আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন ভিডিওটি কিসের জন্য তৈরি। তো মূলত আজকে আমরা যারা মোবাইল রিচার্জের টাকা বা এমবি খরচের টাকা উঠাতে পারি না, বাড়িতে বেকার ফোনটা শুধু সারা দিন শুধু টিকটক ফেসবুক নিয়ে পড়ে আছে, তাদের জন্য এই ভিডিও। আমরা অল্প কিছু কাজ করে টাকা ইনকাম করতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। প্রথমে আপনি যখন একটা ব্রাউজার ওপেন করে নেবেন, আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর এখানে এসে সার্চ করবেন myworkjob.com লিখে সার্চ করবেন। তারপরে যে এরকম ইন্টারফেস শো হবে। তারপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন সাইডে, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপরে যে রেজিস্টার অপশান দেখতে পাচ্ছেন, রেজিস্টারে ক্লিক করে দেবেন। তারপর এখানে এসে আপনার একটা নাম দিবেন, ইমেলটা বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে I am not robot এটা পূরণ করে তারপরে যে এখানে একটা টিকমার্ক দিয়ে অ্যাকাউন্টটি সাইন আপ করে নেবেন। আমার আগে থেকে খোলা আছে, তাই আমি লগ ইন করে নিতে যাচ্ছি। লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা এই যে এইরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজ যেগুলো, এখানে দেখতে পাচ্ছেন full Facebook full video watch, এখানে ভিডিও দেখে ইনকাম হবে। এখানে যে দেখুন এখানে লিখে রেখেছি, নিচের লিঙ্কটা ওপেন করে টিকটকে নিয়ে যাবেন। এখানে লিঙ্কটা কপি করে নেবেন। তারপর টিকটক ভিডিওতে গিয়ে এটা একটা ভিডিওটা দেখে নেবেন, ফুল দিয়ে একটা স্ক্রিনশট দিবেন এখানে। তারপরে ফুল ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন। তারপর সুন্দর একটা কমেন্ট করবেন যে আপনি এখান থেকে ডিপোজিট করে ভালো একটা টাকা পেয়েছেন। এটি করার পরে যেখানে দেখছেন যে আপনি যেগুলো স্ক্রিনশট দিবেন, প্রথমে যে এখানে দেখুন লেখা আছে যা ভিডিও শুরুতে একটা স্ক্রিনশট দিবেন, ফুল ভিডিও দেখায় লাইভ রিয়েক্ট করে স্ক্রিনশট দিবেন। তারপর সুন্দর একটা কমেন্ট করবেন, সাইট থেকে পেমেন্ট পেয়েছেন এমন, কতবার কাজ বলা হয়েছে এটা সেটা বলবেন। আমি ভিডিওটার টাইম ব্যবধান পেলে পেমেন্ট করব। এইরকম যেগুলো শর্ত আছে এরকমগুলো যেভাবে স্ক্রিনশট মারবেন, প্রথমে একের পর এক যেভাবে স্টেপ দেওয়া আছে এখানে 1 2 করে ওভাবেই এখানে বসিয়ে দিবেন। যেখানে গ্যালারির এরকম আইকনটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যেগুলো আপনি যে স্ক্রিনশট আছে সেগুলো দিয়ে দেবেন। এখানে একটা সুন্দর করে লিখে দিবেন আপনি কাজটি কমপ্লিট করেছেন। লেখার পরে যেখানে একটা সাবমিট অপশান দেখছেন, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
তো আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা উইথড্র কীভাবে করবেন, যে সাইড এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে ক্লিক করবেন বাম ডান দিকে। এই লোগোতে ক্লিক করার পরে যে উইথড্র দেখতে পাচ্ছেন, উইথড্রতে ক্লিক করার পর এখানে আপনি নগদে নিতে যাচ্ছেন না বিকাশে। আপনি যদি বিকাশে নিতে চান তাহলে বিকাশে সিলেক্ট করে দেবেন। আর আপনাদেরকে দেখার জন্য আর কি এটা একটা নতুন আইডি খোলা, আপনারা দেখার জন্য আমার মেইন আইডিতে ভিডিও করছি না। তো এখানে আপনার নাম্বারটি দিয়ে দেবেন, বিকাশ নাম্বারটি। এখানে আপনার অ্যামাউন্ট, আপনার যদি $1 হয় তাহলে আপনি উইথড্র করতে পারেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন 120 টাকা লাগে, তো তারা একটু ফি কাটবে, 20 টাকা কেটে নেবে, আপনাকে ডাইরেক্ট 100 টাকা দিয়ে দিবে। তো এটা সিলেক্ট করার পরে যে উইথড্র দেখছেন, উইথড্র বাটনে ক্লিক করলেই আপনার উইথড্র হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই ওয়েবসাইটটি অত্যন্ত ভালো, এখানে কাজ করে আমি অনেক টাকা ইনকাম করেছি। তো চাইলে আপনারা এই সাইট থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ।